একটি শিশুর প্রথম হাসি বা কান্নার মুহূর্তেও মমতার ছোঁয়া থাকে, কিন্তু কখনো কখনো সেই মমতার মধ্যেও অজানা দূরত্ব তৈরি হয়। যশোর সদর উপজেলার এক প্রবাসী পরিবারের কন্যা সন্তান আফিয়ার গায়ের রং স্বাভাবিকের মতো না হওয়ায় মেয়েকে অস্বীকার করে বাবা মোজাফফর হোসেন প্রবাসের পথ বেছে নিয়েছেন। পরিবার সূত্রে জানা যায়, ২০২০ সালে পারিবারিকভাবে বিয়ে হয়েছিল মোজাফফর ও মনিরার। ২০২২ সালে ১৩ নভেম্বর তাদের ঘর আলো করে আসে কন্যা সন্তান আফিয়া। গায়ের রং ভিন্ন হওয়ায় স্বামী শিশুসহ স্ত্রীকে ত্যাগ করে প্রবাসে চলে যান। মনিরা বারবার প্রমাণের চেষ্টা করেও তালাকের একাধিক অভিযোগে আটকা পড়েন। ছোট্ট আফিয়া এখন মায়ের তত্ত্বাবধানে শিখছে অক্ষরজ্ঞান। অভাবের সংসারে মা মেয়ে দিন কাটাচ্ছেন দুঃখে কষ্টে। স্থানীয় সালিশে মোজাফফরের বড় ভাই মাসিক ১,৫০০ টাকা ভরণপোষণ দেওয়ার অঙ্গীকার করেছিলেন, তবে ২ বছর পার হলেও কোনো সহায়তা পাননি। বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ গোলাম মর্তজা জানিয়েছেন, আফিয়ার গায়ের রং জিনগত বৈশিষ্ট্যের প্রভাব। প্রশাসন পরিবারটিকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।